শ্রীভূমির নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে আজ অনুষ্ঠিত হল মেগা স্বাস্থ্য শিবির। এই মেগা স্বাস্থ্য ক্যাম্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। শিবিরে শতাধিক মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং পরামর্শ গ্রহণ করেন।
उधर से मापो, उधर से मापो, ढाई किलो का जगह ढाई किलो ही आता है।
জাতীয় স্বাস্থ্য মিশনের অধীনে আয়োজিত এই স্বাস্থ্য শিবির মূলত শুশ্রূষা সেতু প্রকল্পের অন্তর্ভুক্ত। এতে মূলত শূন্য থেকে আঠারো বছর বয়সী শিশু এবং কিশোর কিশোরীদের জন্য স্বাস্থ্য পরীক্ষা, চিকিৎসা ও প্রয়োজনে রেফারেল সুবিধা প্রদান করা হয়। রাজ্যের উন্নত মেডিকেল কলেজ কিংবা বহিরাজ্যের বিশেষ হাসপাতালে সম্পূর্ণ সরকারি খরচে বিশেষ প্রয়োজনে চিকিৎসার ব্যবস্থা ছিল এই শিবিরে। শিশু এবং কিশোরদের রোগ ও বিকলাঙ্গতা শনাক্তকরণ, দন্ত ও চোখের পরীক্ষা, পুষ্টি ও পরিচ্ছন্নতার বিষয়ে পরামর্শ এবং স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়। এছাড়াও ছিল টিকাকরণ কার্যক্রম এবং মানসিক স্বাস্থ্য সম্পর্কিত নির্দেশনা। আজকের এই শিবিরে শুধু শিশু কিশোর নয়, সাধারণ জনগণের জন্য বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকদের দ্বারা স্বাস্থ্য পরীক্ষা এবং পরামর্শ প্রদান করা হয়। এতে উপস্থিত ছিলেন শিলচর মেডিকেল কলেজ সহ রাজ্যের উন্নত স্বাস্থ্য প্রতিষ্ঠান থেকে নিউরোলজি, নিউরোসার্জারি এবং অন্যান্য বিশেষজ্ঞ ডাক্তাররা। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, স্বাস্থ্য হচ্ছে উন্নয়নের মূল চাবিকাঠি। শরীর ঠিক থাকলেই সব ঠিক থাকে। শরীর অসুস্থ থাকলে কোনো কাজেই মন বসে না, তাই সবাইকে সুস্থ থাকতে হবে। মন্ত্রী আরো বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা আজ এক নতুন দিগন্তে পৌঁছেছে। আধুনিক প্রযুক্তি, চিকিৎসা অবকাঠামো এবং সরকারি উদ্যোগের মাধ্যমে মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া হচ্ছে। নিজের বক্তব্যে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল শ্রীভূমি জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর প্রশংসা করে বলেন, ডিসি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন যাতে শ্রীভূমি জেলাকে রাজ্যের শীর্ষ উন্নত জেলার তালিকায় স্থান দেওয়া যায়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস, জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য, জেলা স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালিকা সুমনা নাইডিং, এনএইচএম এর হানিফা মোহাম্মদ কাউসার সহ একাধিক চিকিৎসক এবং প্রশাসনিক আধিকারিক।
গোটেই অসমত প্ৰত্যেকটা কনষ্টিটুৱেঞ্চি মেগা হেল্থ কেম্প বা শুশ্ৰূষা সেতু, আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ যিটো আগ্ৰহ সেবা সপ্তাহ আৰু বিশেষকৈ জিৰ'ৰ পৰা আঠাৰ বছৰ আমাৰ শিশু কিশোৰ কিশোৰীৰ যাতে ট্ৰিটমেণ্টৰ যি ব্যৱস্থা আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ে বা আমাৰ হেল্থ মিনিষ্টাৰ অশোক সিংঘল মহোদয় যেনেকুৱা হাতত লৈছে, আজি আমাৰ শ্ৰীভূমি
बेटवानी।
আসাম লাগবে বেটা, আমার আস্তা বোম কাটি বুঝছো না?
জেলাৰ উত্তৰ কৰিমগঞ্জ কনষ্টিটুৱেঞ্চিত মেগা হেল্থ কেম্প তাতে অনুষ্ঠিত হৈছে। আপোনালোকে দেখিছে হাজাৰ হাজাৰ ৰাইজ আহিছে, ইয়াত ট্ৰিটমেণ্টৰ ব্যৱস্থা কৰা হৈছে। প্ৰায় পঞ্চাছটা ৰোগৰ ইয়াত মানে ট্ৰিটমেণ্ট, যেনেকুৱা আপোনাৰ যিটো আমাৰ জন্মগত ত্ৰুটি যাৰ আছে যে জিৰ'ৰ পৰা এইটিন, একদম মানে হাৰ্টৰ পৰা হাৰ্টৰ ডিজিজৰ পৰা আৰম্ভ কৰি ফিফটি যি মানে ৰোগৰ চিকিৎসাৰ ইয়াত ব্যৱস্থা। এইটো হ'ল স্ক্ৰিনিং, ফাৰ্ষ্ট এইটো স্ক্ৰিনিং হ'ব, যাৰ ইয়াত ট্ৰিটমেণ্ট কৰি ইয়াত মানে ব্যৱস্থা লোৱা যাব, তাক ইয়াত মেডিচিন দি তেওঁৰ ঘৰত পহুচাই দিয়া হ'ব। যাৰ ইয়াত নহ'ব, শিলচৰ মেডিকেল কলেজ আৰু গুৱাহাটী মেডিকেল কলেজ আৰু ভাৰতবৰ্ষৰ যিকোনো হস্পিটেলত, ছুপাৰ স্পেচিয়েলিটি হস্পিটেলত তাৰ ট্ৰিটমেণ্টৰ পূৰা ব্যৱস্থা মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ে এইটো আগ্ৰহ কৰিছে, যাতে সকলোৱে যাতে সুস্থ থাকে, স্বাস্থ্যই সম্পদ। আমি যাতে গোটেই অসমৰ ৰাইজ যাতে স্বাস্থ্যৱান সুস্বাস্থ্যৱান থাকে, তাৰ কাৰণে মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ে এই প্ৰকল্পটো হাতত লৈছে। তাৰ কাৰণে আমি মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয়ক বহুত বহুত ধন্যবাদ আৰু কৃতজ্ঞতা জনাইছোঁ।
আপনারা।
বিশেষ ট্ৰিটমেণ্ট আমি আগত দেখিছিলোঁ, মানে চাহ বাগিচাত হওক বা বস্তি এলেকাত মানে চিকিৎসাৰ অভাৱে বহুত মানুহ প্ৰাণ দিব লগা হৈছে।
বুমটা।
আজিৰ দিনত আমাৰ যিটো মাননীয় প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ ভাই মোদীজী যি আয়ুষ্মান ভাৰত পাঁচ লাখ টকা এটা কাৰ্ড কাৰ্ডৰ ভিতৰত আছে, এই কাৰ্ডৰ ভিতৰত পাঁচ লাখ টকা আছে, যাতে ট্ৰিটমেণ্ট যিকোনো হস্পিটেলত যাই ট্ৰিটমেণ্ট কৰিব পাৰে। আজি আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ে আয়ুষ্মান আছাম যিটো আমাৰ ৰেচন কাৰ্ড থাকিলেই হ'ল, ই যিকোনো হস্পিটেলত আপোনাৰ ট্ৰিটমেণ্ট পাব, তাৰ কাৰণে এই ব্যৱস্থা, যাতে চিকিৎসা পইচাৰ অভাৱে যাতে কোনো ব্যক্তি প্ৰাণ যাব নালাগা হয়, যাতে সকলোৱে যাতে ভালকে আমি যাতে সমাজখনত থাকিব পাৰোঁ, সমাজখনত বাচিব পাৰোঁ, ভালকে থাকিব পাৰোঁ, সুস্বাস্থ্যৱান থাকিব পাৰোঁ, তাৰ কাৰণে মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয়ৰ এই পদক্ষেপ, এইটো এটা ঐতিহাসিক পদক্ষেপ।
শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের ঐকান্তিক উদ্যোগ আসাম সরকারের স্বাস্থ্য বিভাগ কর্তৃক শুশ্রূষা সেতুর মাধ্যমে যে আজ উত্তর করিমগঞ্জ বিধানসভা সমষ্টিভিত্তিক মেগা হেলথ ক্যাম্প, তার আনুষ্ঠানিক উদ্বোধন হলো। সকাল থেকেই, সকাল আটটা থেকে মূলত শুরু হয়েছে। বিভিন্ন জায়গা থেকে পেশেন্টরা আসছেন, বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তাররা তাদেরকে দেখে ব্যবস্থাপত্র দিচ্ছেন, ওষুধপত্র দেওয়া হচ্ছে। আর আঠারো বছর পর্যন্ত যাদের বয়স, তাদের বিভিন্ন জটিল রোগে যারা রোগাক্রান্ত আছেন তাদেরকে দেখে বিহিত ব্যবস্থার জন্য যদি এখানে না হয় তাহলে শিলচর মেডিকেল কলেজ, শিলচর মেডিকেল কলেজে যদি না হয় পরবর্তীতে গৌহাটি, বা তারপর যদি লাগে এই দেশের অন্যান্য রাজ্যে যেখানে উন্নত চিকিৎসার জন্য প্রেরণ করা হচ্ছে।
এটা প্রথমবারের মতো এরকম মেগা হেলথ ক্যাম্প তার আগে কোনো সরকার কোনোদিন কোনো জায়গায় করেনি, আমাদের এই জেলায় হয়নি, এই বিধানসভা সমষ্টিতেও কোনোদিন হয়নি। এটা হচ্ছে, তার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, মাননীয় স্বাস্থ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই, আমাদের অভিভাবক মন্ত্রীকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। আর বিশেষভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি যিনি আজ গৌহাটিতে নিজের সরকারি কাজ থাকার পরও এই উত্তর করিমগঞ্জ বিধানসভা সমষ্টির এই স্বাস্থ্য শিবির উদ্ঘাটনের জন্য গৌহাটি না গিয়ে এখানে এসে দীর্ঘ সময় এখানে বসে থেকে এই স্বাস্থ্য শিবিরের উদ্ঘাটন করে গেলেন। আমাদের জেলার থেকে যিনি মন্ত্রিসভায় প্রতিনিধিত্ব করছেন মাননীয় মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়, উনি স্বাস্থ্য শিবিরের উদ্ঘাটন করে গেলেন। আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই আমাদের মাননীয় বিধায়ক উত্তর করিমগঞ্জ বিধানসভা সমষ্টির শ্রী কমলাক্ষ দেবপুরকায়স্থ মহাশয়কে ধন্যবাদ জানাই, প্রাক্তন সাংসদ শ্রী মিশন রঞ্জন দাস মহাশয়কে ধন্যবাদ জানাই, জেলা আয়ুক্ত শ্রী প্রদীপ কুমার দ্বিবেদী মহাশয় সহ আমাদের পৌরপতি, আমাদের জেলা পরিষদ সদস্যরা, আমাদের পৌর কমিশনাররা, আমাদের বিভিন্ন জিপির সভাপতি, সভানেত্রী, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্য, আর বিশেষভাবে সমাজের বিভিন্ন আঙ্গিনার মানুষরা এই স্বাস্থ্য শিবির আয়োজনে যারা সাহায্য করেছেন। আর অতি অবশ্যই আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই আমার দলের বিভিন্ন স্তরের কর্মকর্তাগণ, যুব মোর্চার ভাইয়েরা, মহিলা মোর্চার দিদিরা সবাই মিলে এখানে তিন চার দিন যাবৎ অনেক পরিশ্রম করেছেন।